সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজবাড়ী জেলা পাংশা উপজেলা যশাই ইউনিয়নে। আজকে যেহেতু ছয় মাস ছয় তারিখ দুই হাজার চব্বিশ, তো যশাই ইউনিয়নে এই প্রথম পশুর হাট, বিরাট এক হাট, আজকে প্রথম হাট। তো অনেক দূর দূর থেকে অনেক ব্যাপারী আসছে, অনেক গৃহস্থ আসছে, অনেক পশু পাখি নিয়ে আসছে, ছাগল গরু ভেড়া। তো আজকে আপনাদের দেখাবো যশাইয়ের প্রথম হাটটা, ঘোরায় ঘুরায় দেখাবো এবং যারা ছাগল কিনবে গরু কিনবে তাদের ভিতর লেনদেন বা কেনাকাটা এসব আপনাদের বিস্তারিত দেখাবো। সবাই ভিডিওর সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি যেন আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। দয়া করে আমার সাথেই থাকবেন, সবাই ভালো থাকবেন, ভিডিওর মাঝে বিস্তারিত দেখবেন। প্রিয় দর্শক, আমরা সেই পাংশা উপজেলা যশাই ইউনিয়নের পশু হাটে চলে আসলাম। তো আজকে এই জায়গা প্রথম হাট, তো আজকে এই হাটের প্রথম হাটে আসে আপনার কেমন লাগলো?
ভালোই লাগতেছে ভাই, খারাপ লাগবে কেন?
হ্যাঁ, ভালো লাগতেছে।
হ্যাঁ, দুটোই পাচ্ছি।
ছাগলকে দুটাই আপনি দাম টাম চাইছেন? কত কত দুটো কত চাইছেন দাম?
দুটো পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার চাইছেন। ছুটে গেল, ছুটে গেল। তাহলে আর কি করা যাবে? কথা হয়েছে। সেই তোর ছাগলের সেই তোর। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি এই যশাই ইউনিয়নের এই প্রথম হাটে আপনি আসলেন, আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, বা জিনিস বিক্রি হচ্ছে ভালো, ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক দেখেন যে পাংশা উপজেলা যশাই ইউনিয়নের পশু হাটে প্রথম একটা ছাগল বিক্রি হলো। ভাই আপনার নাম কি?
আমার নাম শামিন।
শামীম।
কিনলো উনি
কত দিয়ে কিনছেন
তেরো হাজার একশো টাকা বিক্রি করলে।
আর বিক্রি করলেন আপনি? তো ভাই আজকে আপনি হাটের একজন ভাগ্যবান ব্যক্তি। প্রিয় দর্শক দেখেন ছাগলটা অনেক সুন্দর। তো ঠিক আছে, আসেন।
আচ্ছা,
বিক্রি করতে যাই ভাই।
সামেদ সামেদ
তো আমরা দেখতে পারলাম যে ছাগলের মেমো হচ্ছে এখানে।
সামেদ বাসা কোথায়?
এটাকে চালান কপি বলে ভাই।
হ্যাঁ, যশাই।
হ্যাঁ হ্যাঁ, সামেদের বাড়ি
ইতিমধ্যে আমরা দেখতে পারলাম আমাদের যশাই হাটে আরেকটি ছাগল আসলো, আপনারা দেখেন। তো ভাই আপনি কোত্থেকে নিয়ে আসলেন?
আমি কাঞ্চনপুর থেকে নিয়ে আসলাম।
কাঞ্চনপুর থেকে। ঠিক আছে।
রোজ পড়িয়ে নি
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে যশাই পশু হাটে অনেক ছাগল আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মোবাইল নাম্বার ঠিক নাই তাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি যশাই নতুন হাটে এসে কি ছাগল কিনেছেন?
হ্যাঁ, একটা খাসি কিনছি
কত দিয়ে কিনছেন?
পনেরো হাজার।
এইটা
না না, ছাগল বাড়ি।
বাড়ি পাঠা দিয়েছেন। প্রিয় দর্শক দেখেন যে আজকে ছোট একটা হাট, নতুন হাট, তবে অনেকগুলো ছাগলই বিক্রি হয়েছে। তো ছাগলও হাটে অনেক ছাগল আছে, আপনারা দেখতেছেন। তো আমাদের সাথে থাকেন, আরো আপডেট নিউজ আমরা দেব। বাবাদের ছাগলের কি দাম হয়েছে?
দাম তো আছে,
কত হয়েছে দাম? না বলেন, সমস্যা নেই। দাম কত হয়েছে আপনার? কত হয়েছে বাড়ি পর? বাড়ি পর দাম কত হয়েছে বলবেন না?
সুপ্রিয় দর্শক, আসলে সে দাম কমই না। ইতিমধ্যে দেখলাম যে আর একটা ছাগল বিক্রি হচ্ছে আমাদের যশাই বাজারে, আপনারা দেখছেন নতুন হাট।
সাড়ে তেরো ভাই হলো ঠিক দাম আর
আপনি কিনলেন কত দিয়ে? সতেরো হাজার। আর আপনি বিক্রি করলেন? প্রিয় দর্শক দেখেন যে আসলে হাটটা অনেক সুন্দর হয়ে গেছে, অনেক কিনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন? আবাসপুর থেকে যশাই। নতুন হাটে এসে কেমন লাগতেছে আপনার? খুব ভালো লাগতেছে। ছাগল গরু কেমন উঠেছে? প্রিয় দর্শক দেখেন যে আবাসপুর থেকে আসছে ছাগল বিক্রি করতে, প্রচুর ছাগল উঠেছে। আসসালামু আলাইকুম, আপনার হাটে ঘোরাঘুরি করা দেখতে দেখি আপনি কি ছাগল কিনতে আসছেন?
হ্যাঁ, এটা দাম বলছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার বলছেন। তো ছাগল কেমন আছে হাটে?
আছে, বহুত ছাগল আছে।
তো কয়টা দেখছেন আপনি এ পর্যন্ত?
চার পাঁচটা দেখছি আর কি।
প্রিয় দর্শক দেখেন যে ছাগল কেনার জন্য ক্রেতা অলরেডি হাটে চলে আসছে, দামও বলেছে, পরতালি সে কিনবে। চাচা কত হলে বেচবেন? বত্রিশ। বত্রিশ। আসসালামু আলাইকুম ভাই। তো আপনি কতগুলো ছাগল নিয়ে আসছেন?
উনিশটে।
উনিশটা। আপনি কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
পাংশা। পাংশা
নিয়ে আসে বাঁধবে, আপনারা তা করেন নাই। এই জন্য আমি আবারও বলি, আমি আবারও বলি, আমার কিছুই হবে না। আমি না আজ হাজার খরচ করছি, সামনে আর কিন্তু না পঞ্চাশ হাজার খরচ হবে না, আমার এক লাখ খরচ হবে। এই এক লাখ টাকা উঠে কারণ প্রত্যেকটি হাটে আমার, প্রত্যেকটি হাটে আমি চালানোর একশো করে বেশি।
আজকে অনেকগুলো লোক ছাগল কিনছে দেখছি, দুইশো তিনশো টাকা দিচ্ছেন। এই যদি আমার পাঁচ হাজার কিনতেন, আমার টাকা লাগতো পনেরোশো নিম্ন, আর দুই হাজার থেকে পনেরোশো নিম্ন। এবং হলুদ গেলে বিল পাই, আপনি সুইট কিনলেন না, কথাটা বললেন।
কথা কও। আসসালামু আলাইকুম। এটা কি তুমি কিনলে এই হাট থেকে?
এই কোনটা কোনটা? এই দাঁড়াও, এই কিটা কিনলো, কিটা কিনছে, কিনছে কেন না? রশিদ ব্যাপারী কই?
কার কাছ থেকে কিনলো?
এই রশিদ ব্যাপারী কই? এই এদিকে আসেন।
আপনার কাছ থেকে? কত দিয়ে কত দিয়ে কিনলেন? সাতান্ন হাজার। প্রিয় দর্শক দেখেন, নতুন বাজার কিন্তু অনেকগুলো পশু কিনা বেচা হইলো, অনেক লোকজনের ভিড়, শত শত লোকজন,
বেচলো কিটা, বেচলো কিটা? হাকিম ব্যাপারী কই? হাকিম ভাই কই?
প্রচুর লোকজনের ভিড়।
ওই ওই তাতে দেন, বাবার নেন, জাফরপুরে দেন।
সম্মানিত সুধীবৃন্দ, এতক্ষণ শ্রদ্ধেয়
হ্যাঁ, ওদিক তাকান, ওদিক তাকান, ওদিক তাকান, হ্যাঁ ওদিক তাকান।
জনাব ইউনুস মেম্বার।
সাবেক চেয়ারম্যান হাজী আব্দুল হাকিম খান, সে যশাই পশু হাটে আসছে ছাগল কিনতে। বাজারের সবচেয়ে বড় দুইটা খাসি মুস্তাফিজুর রহমান। হাটের সবচেয়ে বড় ছাগল।
হ্যালো অপারেটর সাহেব।